আমরা সবাই দেখলাম আনসার বাহিনীর ভাইয়েরা শিক্ষার্থীদের উপরে হামলা করতেছে, সচিবালয় ঘেরাও করতেছে। হ্যাঁ, তাদের কিছু দাবি আছে, এটা আমরা জানি, এটা আমরা মানিও যে তাদের দাবিগুলো যৌক্তিক। সব দাবি যৌক্তিক এমন না, তবে তাদের বেশিরভাগ দাবি যৌক্তিক। এটা মেনে নেওয়া হবে, এটা একটু সময় দেওয়া উচিত সবাইকে। ছাত্ররা আপাতত সরকারি আওতায় যে আছে তারা দেশটাকে শাসন করতেছে না, তারা দেশটাকে আপাতত একটা শৃঙ্খলার মধ্যে আনার জন্য চেষ্টা করতেছে সবাই মিলে। তো তাদের একটু সময় দেওয়া উচিত। তারা মাত্র সরকারিভাবে এক একজন এক এক পোস্টে আপাতত বসে সব কিছু নিয়ন্ত্রণে আনতেছে, আনার পরে যে যোগ্য ব্যক্তি তার হাতে দেশটাকে তুলে দিয়ে যাবে। এটা নির্বাচনের মাধ্যমে সব কিছু হবে। তো তাদের একটু সময় দেওয়া উচিত। আপনাদের কিছু দাবি আছে, হ্যাঁ, দাবিটা মানার জন্য একটা শৃঙ্খলা সব কিছুর একটা প্রয়োজন আছে। তো আপনারা হুট করে এসে হুট করে দাবি জানালেন, না মানলে আপনারা অত্যাচার করবেন, হামলা করবেন, এগুলো তো ঠিক না। তো এগুলো কি আসলে আপনাদের দাবি ছিল, নাকি এটা ফ্যাসিস্ট যে সরকার ছিল, শেখ হাসিনা সরকার, তো এই সরকারের একটা চাল ছিল, প্ল্যান ছিল, যে প্ল্যানের মাধ্যমে আপনারা তাদের হয়ে কাজ করতে আসছেন, এমন কিছু? যদি এমন কিছু হয় তাহলে আপনারা ভুল করছেন। যদি সঠিকভাবে আপনারা আসেন, সঠিকভাবে যদি সব কিছু হয়, তাহলে আপনাদের দাবি সবই মানা হবে, অবশ্যই মানা হবে।